pakistan তার নিজের ভেতরের সমস্যা সমাধান করতে পারছে না, তার উপরে ভারতকে আক্রমণ করার চেষ্টা করছে। আর সেটাই ভারত সাতই মে দেখিয়ে দিয়েছে যে ভারতকে আক্রমণ করার চেষ্টা করলে তার ফল কি হতে পারে। নটা জঙ্গি ঘাঁটি তো উড়িয়ে দিয়েছে, তার সাথে সাথে ভারতে যে ড্রোন হামলা করার জন্য pakistan প্রস্তুত ছিল সেই ড্রোনগুলিকেও ব্লাস্ট করে দিয়েছে। এখান থেকে pakistan এটা টের পেয়ে গেছে যে ভারতের সঙ্গে লড়া এত সোজা নয়। তার সাথে সাথে pakistan থেকে পাকিস্তানের Baluchistan আলাদা হতে চায়। পাকিস্তানে বালুচ লিবারেশন আর্মি নামে এক সংগঠন আছে, যেটা দীর্ঘদিন ধরে pakistan থেকে আলাদা হতে চাইছে। পাকিস্তানে আর বালুচিস্তানের সীমানায় সেনা পেট্রোলিং করার সময় সেনার গাড়িকে লক্ষ্য করে বালুচিস্তানের লিবারেশন আর্মি ব্লাস্ট করে, যার ফলে চোদ্দ জন সেনা প্রাণ হারায়। pakistan নিজের ভেতরে ভেতরে এখন ক্ষতবিক্ষত হয়ে গেছে। এই Baluchistan নাকি পাকিস্তানের খনিজ সম্পদে ভরপুর এলাকা। pakistan সরকার সেই সমস্ত খনিজ সম্পদ এই পাকিস্তানের পাঞ্জাবে নিয়ে যাচ্ছে এবং চীন নিয়ে যাচ্ছে, সেখান থেকে বালুচিস্তানের জন্য কোনো কিছু করছে না। তা দীর্ঘদিন ধরে বালুচিস্তানবাসীরা pakistan সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু তাদের সেনার অত্যাচারে তারা টিকতে পারছে না। আর এটাই সুযোগ, যখন ভারত আর পাকিস্তানের মধ্যে উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ক্রমাগত যুদ্ধ লাগছে, তখন এই সুযোগকে তারা হাতছাড়া করতে চাইছে না। তাই তারা এই সময় পাকিস্তানের ভেতরেই পাকিস্তানের সেনাদেরকে মেরে রকমভাবে Baluchistan আলাদা হওয়ার চেষ্টা করছে, যেটা হয়েছিল উনিশশো একাত্তর সালে, যেখানে পূর্ব pakistan নামে আজকে নতুন দেশ বাংলাদেশ সৃষ্টি হয়েছে। ঠিক দু হাজার পঁচিশ সালে সেই ঘটনা রিপিট হচ্ছে না তো? বলা যায় না, আবার একটা নতুন দেশ সৃষ্টি হতে পারে Baluchistan নামে। যদি Baluchistan pakistan থেকে আলাদা হয়ে যায় তাহলে pakistan আর থাকবে না, পাকিস্তানের আর সামান্য কিছুটা অংশ বেঁচে যাবে। তার মধ্যে পাখতুনখোয়া প্রদেশ আফগানিস্তানের তালিবানরা চাইছে, আর সেটা নিয়ে তালিবানদের সঙ্গে পাকিস্তানের দ্বন্দ্ব তো লেগেই আছে। কিছুদিন আগে তো পাখতুনখোয়াতে pakistan আর্মি অ্যাটাক করে, আর তার পরিণামে তালিবান ও পাকিস্তানের অ্যাটাক করেছিল। শেষমেশ pakistan কি টিকতে পারবে না ভেঙে টুকরো টুকরো হয়ে কয়েকটা দেশ, নতুন দেশ সৃষ্টি হবে?